আর দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, আর মরার কোকিল ডাকে রে কুকু কুকু।
হায় হায়,
অসাধারণ, একদম মনের মতো। লাস্ট সিনটা বেশি জোস ছিল।
তাই
শাকিব খানকে চেনো?
হ্যাঁ চিনি।
কে শাকিব খান? কে?
পৃথিবীর সবচেয়ে সেরা নায়ক।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা আচ্ছা, পৃথিবীর সবচেয়ে সেরা নায়ক। কেন, মানে পৃথিবীর সবচেয়ে সেরা নায়ক কেন মনে হয়?
তার অনেক সিনেমা দেখেছি, টিভিতে বারবার দেয়, সে অনেক সিনেমা করছে, তার অনেক সিনেমা আমি দেখেছি, তার সিনেমা দেখতে আমারও ভালো লাগে।
শাকিব খানের মুভি বাংলাদেশের টিভিগুলোতে বেশি বেশি দেয়, তার কারণেই নাকি শাকিব খান পৃথিবীর সেরা নায়ক। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এবার আমাকে আমারে আমারে এই ছবিটা কার? তোমার এক্স, তোমার ex.
All my friends are toxic, all ambition is so.
Hello everyone, অস্থির বাঙালির আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের পর্বটিও আগের মতোই মজার হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওতে চলে যাই।
লাইক আমার শাকিব খানের অ্যাক্টিংটা অত ভালো লাগে নাই, মানে মোটামুটি লাগছে। আর কান্নার অ্যাক্টিং তো একটুও ভালো লাগে নাই।
এই যে আমার দুষ্ট বান্ধবীরা, কাউকে প্রশ্ন করার আগে একটু ভেবেচিন্তে কইরেন, নয়তো আপনাকে লজ্জায় পড়তে হবে এর মতো।
আপনাদের ছেলেদের ধারণা মেয়েদের বুদ্ধি হাঁটুতে থাকে, আপনার কি মনে হয়?
তো মনে হয় হাঁটুতেও থাকে না মেয়েদের বুদ্ধি।
আপনি কি জানেন এই কথাটা আপনি একটা মেয়েকেই বলছেন?
হ্যাঁ, এর জন্যই তো বলছি। আপনার কিসের?
আপনার ভিতরে একদম বুদ্ধি দিয়ে ভরা।
আমার মাথায় বুদ্ধি থাকলে কি আর আপনার সাথে কথা বলি?
মিউজিক।
আচ্ছা, আপনার একটা কোশ্চেন আপনাকে জিজ্ঞেস করি, হেলমেট ছাড়া খেলতে কেমন লাগে?
ছি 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 ছি, সবাই হেলমেট পরে খেলা উচিত।
আসো খেলবো।
কি কি খেলা? খেলা ক্রিকেট। আপনি কি মিন করছিলেন?
এই যে আমার দুষ্ট বন্ধু আর বান্ধবীরা, আপনাদের হেলমেট ছাড়া খেলতে কেমন লাগে কমেন্টে জানিয়ে দিতে পারেন।
আরো অনেক কিছু হেলমেট পরে খেলা,
ক্রিকেট, তারপরে এই তো আরেকটা খেলা ছিল, আমাদের দেশি খেলা না, সো ওটাও পিছনে যিনি থাকেন ওনার হেলমেট পরা উচিত।
আচ্ছা,
পেছনে মানে হচ্ছে
যিনি বলটা ধরেন। সি ডার্টি মাইন্ড পিপল, মানুষ আমাকে দোষ দেয়।
আহারে, কি কোন
আসলে আপনারা এমন কেন? শুধু শুধু তার দোষ দেন, তাকে যে প্রশ্ন করা হয় সেই প্রশ্নের উত্তর সে দেয়, এতে তার দোষের কি? কি বলেন আপনারা?
তাই
আচ্ছা, আমি তো ডার্টি মাইন্ড করিনি, আমি জাস্ট জিজ্ঞেস করছিলাম পেছনে।
গায়ে কান পাতলেই শোনা যায় কান্নার আওয়াজ। ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে কথা বলে ওঠে গাছ। এমন গুজবে হইচই শুরু হয়েছে পুরো এলাকায়।
দেখছেন বাঙালি কতটা অস্থির, এদেরকে নিয়ে আমার কিচ্ছু বলার নাই। আপনার কিছু বলতে চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন।
কথা শোনার
কেন, কিসের জন্য কথা বলেন, কি হয়েছে, কিছু বলবেন?
বৃষ্টির সময় কারা বাইরে থাকে আপনার কি জানেন? চলেন এই দুষ্ট বন্ধুর কাছ থেকে জেনে নেই।
এই বৃষ্টির সময় কারা বাইরে থাকে জানেন? যাও ঘরে বউ নাই।
শাকিব খান আসলে একটা জিনিস, মেয়ে পটানো তার কাছে কোনো ব্যাপারই না। ভিডিওটি দেখেন।
আচ্ছা, একটু ঘামটা মুছে নেই, আমার দুপাশে দুই সুন্দরী হট নায়িকা বসে আছে, ঘামিয়েই যাচ্ছে।
আচ্ছা,
হায় হায়।
এরকম মিষ্টি হাসি দেখলে কেউ কি ক্রাশ না খেয়ে পারে, কি বলেন আমার দুষ্ট বন্ধুরা? ভিডিও তো দেখলেন, কিন্তু তাকে চিনতে পেরেছেন কে কে কমেন্ট করেন। রাস্তার মাঝে এসে ভিডিও বানাইতেছে বান্ধবী। এখন এই বাইকটি যদি তার দুই ঠ্যাঙের মাঝখান দিয়ে চালিয়ে দিত তাহলে হয়তো বুঝতো রাস্তায় এসে এগুলো করতে নেই।
তুমি সিঙ্গেল নাকি মিঙ্গেল? হ্যাঁ সিঙ্গেল। সত্যি কথা বলবা? সত্যি।
আমি বিশ্বাস করি না।
আচ্ছা, প্রোগ্রামে কাউকে পছন্দ হয়েছে? সুন্দর ছেলে নাই? না। সামনে একজন আছে, দেখতে পারো।
দেখি নাই, আস্তে দিয়ে দেখবো।
সুকুন কা নাম শোনা?
ও আস্তে ধীরে দেখবা। আচ্ছা দেখো, তোমার দেখে হয়েছে।
তোমার চোখেতে হারিয়ে যায় আমার মন, কালো চুল দেখে পাগল
বন্ধু আমার এই দুষ্ট বান্ধবীকে পটানোর অনেক ট্রাই করছে কিন্তু পারে না। আমি বলি কি চালিয়ে যাও ভাই, কোনো একদিন তো পটে যেতে পারে, কি বলেন আপনারা?
বর্তমানে সিঙ্গারা আর ঠান্ডার যে একটা চাহিদা বাংলাদেশে, মনে করেন যে সারাদিন নেতার পিছনে ঘুরলেন, ঘোরাঘুরি কইরা দিন শেষে একটা সিঙ্গার একটা সমোসা দিলে বা সালাস, আর একটা সেলফি তুলে যদি স্টোরি বা একটা বোর্ড দেওয়া যাবে বীর অভিভাবক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
পুরুষকে মন দিয়ে ভালোবেসেছিলাম, দ্বিতীয় পুরুষকে না হয় হৃদয় দিয়ে ভালোবাসলাম, তবুও ভালো তো আমি বাসবই।
হায় হায়।